আসসালামু আলাইকুম সবাইকে, কাগজে লেখা ভালোবাসা গল্পের 12 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। হালকা বাতাসে পাতাগুলো নড়ে উঠেছে, দূরে কোথাও একটা কুকুর ডাকছে। বেঞ্চে পাশাপাশি বসে আছে সাইফান ও নীলা। মাঝখানে হাত দুটো যেন ইচ্ছা করেও স্পর্শ করছে না, আবার সরতেও পারছে না। সাইফানের করা প্রশ্নটা যেন সেখানের পুরো সময়টাকে থমকে দিয়েছে। এই প্রশ্নে নীলার দমবন্ধ হয়ে আসে। সে এমন কিছুর জন্য প্রস্তুত ছিল না। মনে হয় পুরো আকাশ তার মাথায় উপরে ভেঙে পড়েছে, আবার একই সাথে বুকটা হালকা হয়ে গেছে। একটু চুপ থেকে সে মাথা নিচু করে, চোখের পাতা জলে ভারী, তারপর নিঃশব্দে বলে, আমি কি চাই না? আমি তো প্রতিদিন প্রতিটা নিঃশ্বাসে চেয়েছি কেউ যেন আমার পাশে এসে দাঁড়াক, আমার পরিচয় নিয়ে গর্ব করুক। আমি তো চেয়েছি কোনোদিন ভোরবেলা ঘুম ভেঙে দেখি আপনি আমার পাশে। দিনের শুরুটা হয় স্ত্রীর পরিচয়ে, লুকিয়ে নয় কিন্তু। সেই শব্দে কণ্ঠটা কেঁপে ওঠে, তারপর বলল, ভয় পাই আপনার কেরিয়ার, আপনার পরিবার, আমার পরিবার, বন্ধু, এ সমাজ, কেউ আমাদের বুঝবে না, স্বীকৃতি দেবে না। এই ভয়টাই তো বারবার পেছনে টেনে ধরে আমাকে। সাইফান কিছু বলতে চাই, কিন্তু নীলা এবার নিজেই ওর দিকে তাকায়। চোখে জল ঝলমল করলেও কণ্ঠে দৃঢ়তা, তারপর চোখে জল ঝলমল করলেও কণ্ঠে দৃঢ়তা, তারপর বলে, কিন্তু আজকে আজকে আপনি যেভাবে আমার সম্মানের কথা বলছেন, আমি চাই না আমাদের হালাল সম্পর্ককে কেউ হারাম বলুক। আপনার সাথে রাগের মাঝে আপনার হাতে, আপনার চাহনিতে আমি ভালোবাসা দেখেছি। তাই হ্যাঁ, আমিও চাই আপনি সবার সামনে আমার হাতটা ধরে বলুন, এই মেয়েটা আমার স্ত্রী। আমি গর্ব করে বলবো, এই মানুষটা, এই পুরুষটাই আমার স্বামী। সাইফানের চোখের কোনো কিছু জল জমে ওঠে। সে আস্তে করে নীলার হাতের উপর নিজের হাত রাখে, ঠোঁটের কোনো এক মায়াময় হাসি। তারপর বলে, আজকে তুমি শুধু আমার স্ত্রী না, আমার সাহস হয়ে গেলে নিশির রাত। নীলা কিছু না বলে ওর দিকে তাকিয়ে থাকে। এই প্রথম সাইফানের চোখে চোখ রেখে স্বস্তি নিয়ে নিঃশ্বাস ফেলে নীলা। সাইফান নীলার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, তোমার আমার কেরিয়ার নিয়ে চিন্তা করতে হবে না, আমি কালকেই তোমাকে আমার পরিবারের সাথে দেখা করাতে যাব। নীলা আতঙ্কিত কণ্ঠে বলল, আপনার পরিবার যদি এই বিয়েটাকে মেনে নিতে না চাই তাহলে? সাইফান বলল, ধুর বোকা, আমার বাসায় তোমাকে আমার গার্লফ্রেন্ড হিসেবে পরিচয় দিব। এমনিতেও আমার পরিবার আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এরপর আমার বাবা মা তোমার বাবা মার সাথে আমাদের বিয়ের ব্যাপারে কথা বলবে। সাইফানের এত চতুর বুদ্ধি শুনে নীলা গর্বিত হয়ে বলে, বাহ বাহ, আপনার কি বুদ্ধি, মানতেই হবে আপনাকে। আপনি এতটা শিওর কিভাবে যে আপনার পরিবার আপনাকে মেনে নেবে? সাইফান বলল, তুমি জানো না নিশির রাত, আমার পরিবার আমাকে কতটা প্রেশার দিচ্ছে বিয়ে করার জন্য। তারা মনে করেছে আমি বিয়ে থেকে পালিয়ে গিয়েছি তাদের পছন্দ করা পাত্রীর জন্য। তারা কি করে বুঝবে আমি বিয়ে করব না বলে পালিয়েছিলাম, তারপরেও তো আমার বিয়েটা হয়ে গেল। তাই তারা বলেছে আমার কোনো পছন্দ থাকলে তাদের জানাতে, তাহলে তারা ওই মেয়ের সাথে আমার বিয়ের ব্যবস্থা করবে। বলে সাইফান ভাবনার জগতে ঢুকে পড়ে নবীনবরণ অনুষ্ঠানের পরের দিনের রাতের কথাই। এদিকে সাইফানের মা বলে, কিরে সাইফান, তুই কি বিয়ে করবি না? মায়ের করা প্রশ্নে খুক খুক করে কাঁচতে শুরু করে সাইফান। জিহাদ পানির গ্লাস এগিয়ে দেয় ভাইয়ের দিকে। ভরা মজলিসে কোহিনুর চৌধুরীর কথা যেন বোমা ফাটার মতো শোনালো। কোহিনুর চৌধুরী ছেলের দিকে চোখ ছোট ছোট করে তাকালেন এবং বললেন, এখানে তোমার এভাবে বিষম খাওয়ার মতো কিছুই নেই আদ্রাসান। সাইফান গলা খাকারি দিয়ে কিছু বলতে যাবে, তার আগে পাবেল চৌধুরী বলল, তোমার কি মনে হয় আমাদের এই গুণধর পুত্র আবারও বিয়ের পিঁড়িতে বসবে? আমাদের নাক কান চোখ মুখ সব কাটিয়ে রাখবে বিয়ের পিঁড়িতে বসলে। বাবার কথায় সাইফান বাবার পানে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলে, বাবা তুমি তোমার ছেলেকে এই চিনলে? ছি বাবা ছি, আমি তোমার ছেলে হয়ে এই সমাজে লজ্জাবোধ করছি। সাইফানের কথা শুনে ডাইনিং টেবিলে সবাই দমফাটা হাসি হাসতে থাকে। সাইফান সবাইকে রাগ দেখাতে পারবে না বলে পিহু, জেরিন, জিহাদ আর আর্যের দিকে চোখ গরম করে কটমট দৃষ্টিতে তাকায়। সাইফান রেগে আছে তাতেই চারজনের মুখে হাসি অটোমেটিক বন্ধ হয়ে যায়। সাইফান নিজের চাচ্চুর দিকে তাকিয়ে বলে, বাবাকে তুমি কিছু বলবে না চাচ্চু?
জাবেদ চৌধুরী ভাতিজার পানে একবার তাকিয়ে পুনরায় নিজের ভাইয়ের পানে তাকায়। এরপর পূর্বের ন্যায় সাইফানের দিকে তাকিয়ে বলে, এখানে আমার কিছু করার নেই আমার প্রাণপ্রিয় ভাতিজা, তোমার বাবা যা বলেছেন তাই হবে। তবে জাবেদ চৌধুরীকে কথা শেষ করতে না দিয়ে বলে ওঠেন ইয়াসমিন চৌধুরী, টেনশন নিও না, চাচি আছি তোমার পাশে, তুমি চালিয়ে যাও। জাবেদ চৌধুরী ইয়াসমিন চৌধুরীর দিকে বাঁকা চোখে তাকিয়ে বলে, এজন্যই আমি বলি তুমি একটু বেশি বুঝো। ইয়াসমিন চৌধুরী বলল, কি আমি বেশি বুঝি? সাইফান বলল, এই তোমরা থামো তো, কোথায় আমার ব্যাপারে কথা বলবে তা নয়, নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া করছো। সাইফানের কথা সবার কর্ণকুহরে যেতেই সবার দৃষ্টি স্থির হয় জাবেদ চৌধুরী আর ইয়াসমিন চৌধুরীর পানে। সবাইকে নিজেদের দিকে এভাবে তাকাতে দেখে ইয়াসমিন চৌধুরী বোকা হেসে বলে, কি হয়েছে, তোমরা এভাবে দেখছো কেন আমাকে? জাবেদ চৌধুরী কপাল চাপড়াতে চাপড়াতে বলেন, তুমি দেখি ঠিকভাবে কথাই বলতে পারো না। চাচিকে এভাবে দেখে ঠোঁটের কোণে মৃদু হাসির রেখা ফুটিয়ে সাইফান আপন মনেই বলে, চাচা নিশিরাত একদম চাচির মতো, গুছিয়ে কথা বলতে পারে না, তবে চাচার মতো আমার সাথে ঝগড়া লাগলে ঝাঁসির রানী হয়ে যায়। সাইফানকে এভাবে কিছু একটা ভাবতে দেখে জেরিন সন্দেহসূচক দৃষ্টিতে তাকিয়ে বলে, কি হয়েছে ভাইয়া, তুমি এভাবে একা একা হাসছো কেন? জেরিনের কথায় সবাই আবার দৃষ্টি নিবদ্ধ হয় সাইফানের পানে। আর্য সাইফানকে টিপুনি কেটে বলে, আমাদের ভাবির কথা মনে করছিলে ভাই? জিহাদও আর্যে তাল মিলিয়ে বলে, আমার কিন্তু তাই মনে হচ্ছে আদি। জিহাদ আর্যকে খোঁচা দিয়ে কথা বলে, পিহু তো তাদের থেকে এক ধাপ উপরে। সে সাইফানকে বলে, ভাবি দেখতে কেমন, নিশ্চয়ই কোনো রূপবতী হবে, তাহলে আমার ভাইয়ের মতো এত স্ট্রং পার্সোনালিটির মানুষের মন গলাতে পারে? কে সেই ভাগ্যবতী যে তোমার মন নিজের দখলে নিয়ে নিয়েছে? সাইফান বলল, আর একটা বাজে কথা কানে আসলে আমার হাতের একটা থাপ্পড়ও কিন্তু মাটিতে পড়বে না, মাইন্ড it. Pavel Chowdhury কর্কশ কণ্ঠে বলে, তুমি ওকে কেন বকছ? পাভেল চৌধুরীর কথায় জবাবে সাইফান বিরক্তি নিয়ে বলে, তোমরা দেখছো না ও কত বাজে কথা বলছে? পাভেল চৌধুরী আবারও বলে, হতেও তো পারে পিহু যা বলছে তাই সত্য। বাবার কথায় কিছুক্ষণ থমেরে বসে থাকে সাইফান। তার চোখের সামনে ভেসে ওঠে নীলার মায়াবী মুখখানা। কি স্নিগ্ধ পরিটাইনা লাগছে নীলাকে সাইফানের দেওয়া নীল শাড়িতে। প্রসঙ্গ এড়াতে সাইফান বলে, আমার খাওয়া শেষ, আমি রুমে যাচ্ছি, বলেই হনহন করে হাঁটা ধরে নিজের রুমের দিকে। পেছন থেকে কোহিনুর চৌধুরী চেঁচিয়ে বলে, খাবারটা তো এখনো পুরোপুরি শেষ হয়নি, তবে আমরা কিন্তু তোর বিয়ে দিয়েই ছাড়বো। তোর কোনো পছন্দ থাকলে আমাদের আগেই বলে দিস, না হয় আমি তোর জন্য পাত্রী পছন্দ করব, বলে দিলাম কিন্তু। তবে সাইফান মায়ের কথায় ভ্রুক্ষেপ না করে নিজেদের রুমে ঢুকে যায়। নীলার কথায় সাইফান নিজের ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে। নীলা বলছে, কি হলো? আচ্ছা অনেক তো সময় হলো, এখন আমি হোস্টেলে যাই, না হলে ওরা সন্দেহ করবে। বলতে বলতে পার্কের বেঞ্চ থেকে উঠে দাঁড়ায় নীলা। সাইফান নীলার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে, এ কেমন কথা, তুমি কি আমার সাথে ডিনার করবে না? নীলা আমতা আমতা করে বলে, না আসলে মানে। নীলাকে আমতা আমতা করতে দেখে সাইফান ভ্রুকুচকে বলে, আসলে নকলে কিচ্ছু জানি না, এখন আমি শুধু এটা জানি তুমি আমার সাথে ডিনার করতে যাবে। অতঃপর সবেমাত্র হোস্টেলে ঢুকে নিজেদের কক্ষে পা রেখেছে নীলা। তখনই সিনথিয়ার কর্কশ কণ্ঠ কানে লাগে নীলার। সিনথিয়া বলে, এই তুই এক পা ঘরে রাখবি না। সিনথিয়ার কণ্ঠে আহাম্মক হয়ে যায় নীলা। নীলা ভ্রুকুচকে বলে, রুমে কেন ঢুকতে পারবো না আমি? নীলার প্রশ্নে মোনা ভিতর থেকে চেঁচিয়ে বলে, ঘরে ঢুকবি না তুই হারামি, কাজ আছে বলে 7টায় বের হয়ে 9টায় ঘরে ফিরলি। মোনার কথায় নীলা বোকার মতো হেসে ঘরে ঢুকতে ঢুকতে বলে, ও তোরা এই কারণে চেতে আছিস? সিনথিয়া রেগে কটমট করে বলে, তোকে এভাবে দাঁত কেলাতে বলিনি। নীলা রুমে ঢুকেই দপাস করে বিছানায় বসে পড়ে। নীলাকে বসতে দেখে মোনা মেজাজ দেখিয়ে বলে, এখন এখানে বসেছিস কেন? যা না আমাদের এখন এখানে বসেছিস কেন? যা না আমাদের রেখে বাইরে গিয়ে বসে থাক। মোনা ও সিনথিয়ার কথা আর নিতে না পেরে নীলা বলে, সরি জানেমন, আমি তোদের রেখে আর কোথাও যাব না। এখন আমার মাথাটা খুব ধরেছে, আমি তোদের সাথে কালকে সকালে কথা বলছি। বলে নীলা ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার বিছানায় এসে ঘুমিয়ে পড়ে। মোনা ভেবেছিল নীলা ওয়াশরুম থেকে বেরিয়ে তাদের সাথে ডিনার করবে, তবে নীলাকে না খেতে শুয়ে পড়তে দেখে মোনা বলে, নিশি তুই খাবার খাবি না? নীলা কিছুক্ষণ চুপ থেকে বলে, না আজকে খাবো না। বলে আবারও ঘুমিয়ে পড়ে নীলা। নীলা তো আর বলতে পারবে না যে নীলা সাইফানের সাথে বাহির থেকে খাবার খেয়ে এসেছে, আবার এটাও বলতে পারবে না যে নীলা একা একাই বাহির থেকে খাবার খেয়ে এসেছে। তাই নীলা খাবার খাওয়ার কথা এড়িয়ে গেল। এখন নীলার একটাই চিন্তা, সে কালকে সাইফানের পরিবারের সাথে কিভাবে দেখা করবে। আবার নীলাকে সাইফানের গার্লফ্রেন্ড হিসেবে দেখে পিহু আর জেরিনের রিয়াকশন কেমন হবে। ছোট থেকে নীলা দুই ভাইয়ের আদরের বোন ছিল। বাবা মা যখন নীলাকে বকা দিত তখন কাব্য আর ইমন নীলার পছন্দের সব খাবার নিয়ে আসতো। নীলা যা যা পছন্দ করতো সেই সব কিছু নীলা যা যা পছন্দ করতো সেই সব কিছু করে নীলার রাগ ভাঙাতো। বিশেষ করে কাব্য, নীলা রাগ করে না খাবার খেলে কাব্যও খাবার খেত না। নীলা তো ভালোভাবে গুছিয়ে কথাই বলতে পারে না। নীলা সাইফানের বাবা মার সামনে বসে বসে কথা বলবে কি করে? আর এদিকে নীলাকে এত সকালে বারান্দায় দাঁড়িয়ে থাকতে দেখে কটাক্ষ করে মোনা বলল, বাহ বাহ, আজ সূর্য কোথা থেকে উঠল? নীলাও কম কিসের, সেও মোনাকে পাল্টা জবাব দিয়ে বলল, কেন তোর সাথে চোখ নেই? তুই দেখতে পাচ্ছিস না সূর্য কোন দিক দিয়ে উঠেছে? মোনা বলল, তাই তো বলছি, আমার নিশিজান এত তাড়াতাড়ি কিভাবে উঠে গেল সকালে? মোনার কথায় নীলা মুখ কুঁচকে বলল, শর্ত ফাজিল মেয়ে, আমাকে যেতে দে। নীলা মোনাকে পাশ কাটিয়ে নিজেদের কক্ষে প্রবেশ করে। এতক্ষণে এদের কথাবার্তা শুনে সিনথিয়াও ঘুম থেকে উঠে পড়েছে। নীলাকে এত সকালে বারান্দা থেকে কক্ষে প্রবেশ করতে দেখে ভূত দেখার মতন চমকে ওঠে। তারপর বলে, নিশি তুই এত সকালে উঠেছিস নাকি আমি স্বপ্ন দেখছি? চোখ ডলার ভঙ্গিমাই করে বলে সিনথিয়া। আর নীলা সকাল সকাল এই দুজনের জ্বালায় অতিষ্ঠ হয়ে নীলা ভারী কণ্ঠে বলল, এই তোরা এমন করছিস কেন? তোদের দেখে মনে হচ্ছে আমি কোনোদিনও সকালে ঘুম থেকে উঠি না। নীলার কথায় সিনথিয়া বলল, আমি 100% নিশ্চিত নীলা সকালে ঘুম থেকে ওঠার পেছনে কোনো না কোনো ঘাবলা নিশ্চয়ই আছে। সিনথিয়ার কথায় মোনাও সিনথিয়ার সুরে তাল মিলিয়ে বলল, আমি কেন জানি সন্দেহ সন্দেহ গন্ধ পাচ্ছি। এদের কথায় নীলা বোকার মতো দাঁত কিলিয়ে হেসে বলে, আসলে আজকে আমার এক জায়গায় যেতে হবে, তাই এত সকালে উঠা। সিনথিয়া বলল, দেখেছিস মোনা, আমি একদম ঠিক বলেছিলাম। মোনা বলল, তোর কি মনে হয় না সিনথি, নিশির পালিয়ে যাওয়ার পর থেকে তার আচার আচরণ কিরকম পরিবর্তন হয়ে গেছে? মোনার কথায় সিনথিয়া মাথা চুলকাতে চুলকাতে বলে, তাই তো, এটা তো আমি ভেবেই দেখিনি। আগে নিশি আমাদের সবসময় ওর সাথে কি কি হয়েছে সবকিছু বলতো। নিশি কোথাও গেলে আমাদের ওর সাথে জোর করে নিয়ে যেত, আর এখন আমাদের একা রেখে সব জায়গায় চলে যায়। এমনিতেই নীলার সাইফান এবং তার পরিবারের ব্যাপারে ভাবতে ভাবতে রাতে ঘুমোই আসেনি। যাই একটু ঘুম এসেছিল তাও ফজরের পরপর ভেঙে গিয়েছে। তাই নীলা একা একা বারান্দায় গিয়ে সূর্যোদয় দেখছিল। এর মধ্যেই পিছন থেকে মোনার কণ্ঠ পেয়ে পিছনে ঘুরে দাঁড়ায় নীলা। এখন এদের দুই পাগলের এরকম আহাজারি শুনে নীলা ভ্রুতে ভাঁজ ফেলে বলে, সকাল সকাল তোদের আবল তাবল বলা শুরু হয়ে গেল। আমি বলেছি তো আজকে আমার একটা জরুরি কাজ আছে, তাই আমাকে একা যেতে হবে। I promise, এরপর আমি কোথায় যাই কি করি সব তোদের বলবো এবং তোদের সাথে করে নিয়ে যাব।
নীলার কথায় ওরা দুজনেই মুখ ভেঙচে বলে, হয়েছে হয়েছে, আর কৈফিয়ত দেওয়া লাগবে না। এই কথায় নীলা একটি স্বস্তির শ্বাস ফেলে মনে মনে বলে, আমি আর কি বলবো, ওনার পরিবারের সাথে দেখা হলেই পিহু আর জেরিন তোদের সব বলে দিবে, তখন আমার কিছুই বলার মতো মুখ থাকবে না। নীলা একটি নতুন নীল রঙা চুড়িদার পরল। চুড়িদারের উপর উন্না এবং জামাটা ছিল হালকা এবং সাদা মিশ্রিত। চুড়িদারের পায়জামা ছিল পুরোপুরি হালকা নীল রঙের। নীলা নিজের চুলগুলোকে খোপা করে নিয়েছে। নীলার চুড়িদার লম্বায় হাঁটুর নিচ পর্যন্ত। নীলাকে এত পরিপাটি হয়ে সাজুগুজু করতে দেখে মোনা এবং সিনথিয়ার কপালে ভাঁজ পড়ে। দুজনে একই সঙ্গে একই স্বরে বলে ওঠে, সত্যি করে বলতো নিশি, এত সাজগুজ করে তুই কই যাবি? নীলা স্বাভাবিক কণ্ঠে বলল, তোর বললাম তো একটু কাজ আছে, সেখানেই যাব। নীলার কথায় সিনথিয়া এবং মোনা কিছুই বলল না। তারাও নিজেদের মতো রেডি হতে লাগলো ভার্সিটিতে যাবে বলে। ঠিক তখন ওই হোস্টেলের নিচ থেকে গাড়ির হর্নের আওয়াজ কানে আসে নীলার। তবে এতক্ষণ কোনো ভ্রুক্ষেপ করল না নীলা এবং বারংবার গাড়ির হর্নের আওয়াজ আসতে সিনথিয়া বারান্দায় গিয়ে উকি দিয়ে দেখে একটি লাল রঙের গাড়ি সেখানে দাঁড়িয়ে আছে এবং বারংবার হর্ন বাজাচ্ছে। সিনথিয়া বিরক্তিতে চ শব্দ উচ্চারণ করে বলে, ধুর ছাতার মাথা, এত সকাল সকাল কোন পাগল এমন জোরে জোরে গাড়ির হর্ন বাজাচ্ছে? নিচে তো এত ট্রাফিক জ্যাম নেই যে এতবার হর্ন বাজাতে হবে। তখন ওই নীলার ফোনে বুকিং করে মেসেঞ্জারে মেসেজ টোন বেজে ওঠে। নীলা দেখবে না দেখবে না করেও কি যেন মনে করে মেসেজটা ওপেন করে। মোবাইল স্ক্রিনে জলজল করে ভাসছে, আমি তোমার হোস্টেলের নিচে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, এতবার হর্ন বাজাচ্ছি তোমার কানে যাচ্ছে না? আর 5 মিনিটও যদি তুমি সময় অপচয় করো তাহলে বলে দিচ্ছি খারাপ হয়ে যাবে নিশির রাত। মেসেজটা পরে নীলা ঠাউর করলো যে নিচে হয়তো সাইফান দাঁড়িয়ে আছে, তাই নীলা দ্রুত গতিতে টাইপ করে, আমি আসছি, আর 5 মিনিট অপেক্ষা করুন। মেসেজটা সেন্ড করে নীলার কাঁধে ব্যাগ ঝুলিয়ে দ্রুত গতিতে প্রস্থান করে রুম থেকে। যেতে যেতে মোনা এবং সিনথিয়াকে উদ্দেশ্য করে বলে, আমি আসছি, এসে তোদের সব বলবো, হয়তো আমার বলার প্রয়োজনও হবে না, তার আগেই তোরা সব জেনে যাবি। বলতে বলতে নীলা প্রস্থান করে কক্ষ হতে। ফেলফেল নয়নে নীলার যাওয়ার পানে তাকিয়ে থাকে সিনথিয়া ও মোনা। নীলা নিচে গিয়ে সাইফানের গাড়ির দরজায় নক করে, তারপর বলে, এই যে দরজাটা খুলুন। সাইফান নীলার পানে না তাকিয়ে বলে, সরি, আমার কাছে খুচরা নেই। সাইফানের কথা কর্ণ করে যেতেই নাক মুখ লাল করে নীলা সাইফানকে বলে, আমাকে দেখে আপনার ভিখারি মনে হয়? সাইফান নিজের ফোনের পানে তাকিয়েই বলে, আপনি ভিখারি কিনা তা আমি কিভাবে বলবো, আমি কি আপনাকে দেখেছি নাকি? নীলা বলল, তাহলে মাথা তুলে একবার দেখতেই পারেন আমি ভিখারি নাকি অন্য কেউ। সাইফান বিরক্ত নিয়ে মুখ কুঁচকে তাকাতেই দেখে একজন সুন্দর রমণী তার দিকে চোখমুখ লাল করে তাকিয়ে আছে। আহ, কি সুন্দর সেই ডাগর ডাগর আঁখি জোড়া! দুই আখির পল্লব ঝাপটাচ্ছে সেই রমণী, আর তাণ্ডব বয়ে যাচ্ছে সাইফানের হৃদয়ে। সাইফান এক দৃষ্টিতে তাকিয়ে আছে সেই সুন্দর রমণীর পানে, যেন দৃষ্টি সরলেই রমণীটা সেখান থেকে উধাও হয়ে যাবে। সাইফানকে এভাবে নিজের দিকে হ্যাবলার মতন তাকিয়ে থাকতে দেখে নীলা বলে, আমাকে কি গাড়িতে উঠতে দিবেন নাকি আমি চলে যাব? নীলার কথায় সাইফান কিছু বলতে যাবে তার আগেই উপর থেকে ভেসে আসে একটি মেলি স্বর। তারপর বলল, নিশি, গাড়ির ভিতর কে? মেলি কণ্ঠস্বর কানে যেতে নীলা মাথা তুলে উপরে তাকাই। উপরে তাকাতেই দেখে সিনথিয়া হোস্টেলের নিজেদের কক্ষে বারান্দা থেকে ভ্রুকুচকে তাকিয়ে আছে নীলার দিকে। নীলা পরিস্থিতি সামলাতে একটু চেঁচিয়ে বলে, আরে গাড়ির ভেতর ড্রাইভার আছে, বলেছিলাম না আমি এক জায়গায় যাব, তাই ক্যাব বুকিং করেছিলাম, সেটাই আমাকে নিতে এসেছে। সিনথিয়া বলল, ও। নীলা বলল, হুম। ইতিমধ্যেই সাইফান ড্রাইভিং সিটের পাশে বসে সিটের দরজা লক খুলে দিয়েছে। নীলা দ্রুত গতিতে সেই সিটে বসে পড়ে। নীলার বসার সাথে সাথেই গাড়িটি চলতে শুরু করে। তবুও সিনথিয়া বারান্দা থেকে ভ্রুকুচকে তাকিয়ে রইল নীলার পানে। গাড়ি মাঝ রাস্তায় আসতেই নীলা সাইফানকে উদ্দেশ্য করে বলে, একটি শপিং মলের সামনে গাড়ি পার্ক করেন। সাইফান নীলার পানে তাকিয়ে পুনরায় ড্রাইভ করতে মনোযোগী হয় এবং বলে, শপিং মলে তুমি কি করবে?
নীলা বলল, কি আজব, আপনি জানেন না শপিং মলে কি করে? শপিং মলে মানুষ শপিং করে। সাইফান বলল, তাই তো বলছি, তুমি কি এখন আমাকে নিয়ে শপিং করতে যাবে নাকি? নীলা বলল, আরে ধুর, আমি কেন শপিং করতে যাব? সাইফান বলল, তাহলে? নীলা সাইফানের দিকে তাকিয়ে বলে, আরে আপনার আম্মুর জন্য শপিং করব, আপনার আম্মুকে কিছু একটা গিফট দিব। যতই হোক আমি এখন একজন মেহমান হয়ে বেড়াতে যাচ্ছি, মেহমানরা কি খালি হাতে যায় নাকি কারো বাসায়? সাইফান একটু গম্ভীর কণ্ঠে বলল, এর কোনো প্রয়োজন নেই। নীলা সাইফানের দিকে এক পলক তাকিয়ে বলে, কি বলেন, আফটার অল আমি আপনার পরিবারের সাথে দেখা করতে যাচ্ছি, কিছু না নিয়ে গেলে কি হয়? সাইফান বলল, আমি বলেছি না তার কোনো প্রয়োজন নেই। নীলা বলল, না, আপনি শপিং মলের সামনে গাড়ি পার্ক করবেন, আমি আপনার আম্মুর জন্য গিফট কিনবো। সাইফান বলল, আমার মার জন্য আমি আছি, আমি নিজেই গিফট কিনতে পারবো। সাইফানের কথা শুনে নীলা কিছুটা রাগী স্বরে বলে, এমন ভাবে বলছে যেন আপনার আম্মু আমার কিছু হয় না। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমি অনেকবার বলেছি যে আমার গল্পগুলো একটা ফেক আইডি কপি করতেছে, তো আপনারা ওটাকে আমার আইডি ভেবে আর কোনো প্রশ্ন করবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।